হ্যালো বন্ধুরা, আমরা আজকে কলকাতায় ঘুরতে যাচ্ছি। ঘুরতে বলতে এই বড় বাজারে মার্কেটিং করতে যাচ্ছি। তা ভাবলাম একটা ছোট্ট একটা মিনি ভিডিও শেয়ার করে দিই। কলকাতা যাওয়ার পথে আমরা রওনা দিয়ে দিয়েছি। তা কলকাতার রাস্তাঘাটে এরকম ভিডিও বানাচ্ছিলাম গাড়িতে বসে বসে। তার কলকাতায় যে এই হলুদ ট্যাক্সি না দেখলে মনে হয় না যে কলকাতা। তা এই কলকাতার কাছাকাছি চলে এসেছিলাম, প্রায় বলতে গেলে নিউ মার্কেটের কাছেই চলে এসেছিলাম। এই যে নিউ মার্কেটের ওই একটা বিল্ডিং, ওটা দেখলেই বোঝা যাবে যে নিউ মার্কেটে চলে এসেছি। ওটা হচ্ছে ওভার করে গেছি নিউ মার্কেটে। আমরা এখন যাব হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে, মানে মার্কেটিং করার আগে আমরা রেস্টুরেন্টে যাব, সেটাই একটা প্ল্যান হয়েছে যে খেয়ে তারপরে না সব কেনাকাটি হবে। তা কেনাকাটিটা ছিল আমার এক দাদার শালির, ওর স্পেশালভাবে কিছু কেনাকাটি ছিল, সেগুলোই কেনাকাটি। তা আমরা এখানে চলে এসেছিলাম এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে আমাদের অনেক পুরনো, যেখানে বলতে গেলে রয়্যাল বিরিয়ানি। আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, তারপরেই আসলাম। এই তা বলা হচ্ছিলো কে কী খাবে, বেশিরভাগই এখানে বিরিয়ানি খাওয়া হয়েছিল। আর ওখানটা কি আরও কি সব তান্দুরি, আরও চিলি চিকেন এইসবই কিছু একটা নিয়েছিল। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, যে আমরা বড় বাজারে যাব সেটা আর হচ্ছিলো না। অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম। এই যে মেন রোডটা, এখানে এদিক দিয়ে সব গাড়ি যাতায়াত করে। তা আমরা অনেকক্ষণ ধরে দাঁড়ানোর পরে তারপরে গাড়িও চলে এসেছিলো, যেই গাড়িতে আমরা এসেছিলাম। এই দেখো গাড়ির মধ্যেও আমরা ছিলাম যখন, তখনও বৃষ্টি হয়ে যাচ্ছে কলকাতায়। তারপরে হচ্ছে কি অনেক বড় বাজারে গিয়ে অনেক জায়গায় ঘোরা হয়েছে, অনেক জায়গায় ঘোরা টোরা হয়ে গিয়ে এই আর এক জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু বলছিলো এখানে ভিডিও অ্যালাউ নেই, এখানে করা যাবে না, ড্রেসের ভিডিও করা যাবে না, এরকম কিছু একটা বলছিল। তা আমি আমরা করিনি, তাই একটাই শর্ট হয়ে গেছিলো, তখনই বারণ করেছিল। তা আমাদের ড্রেস ট্রেস কেনা হয়ে যাওয়ার পরে আরও অনেক কিছু কেনা হয়েছিল, তারপরে বাড়ির দিকে রওনা হয়েছিলাম।